আঠারোশো থেকে উনিশশো, পুরো এক শতাব্দী। এটা ছিল উপমহাদেশের ইতিহাসের এক অস্থির সময়। এ সময় ব্রিটিশরা ধীরে ধীরে আমাদের শাসকই হয়নি, আমাদের সংস্কৃতি, সমাজ, অর্থনীতি সব কিছুই বদলে দিয়েছে। চলুন আজ আমরা ফিরে তাকাই সেই বিশাল পরিবর্তনের সময়টায়। আঠারোশো সালের শুরুতে ভারতবর্ষের অনেকখানি অংশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণ ছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর থেকেই তারা প্রশাসনিক ও অর্থনৈতিক ক্ষমতা দখল করতে থাকে। আঠারোশো এর দশকে বাংলার জমিদারি ব্যবস্থা পুরোপুরি প্রতিষ্ঠিত হয় পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে। লর্ড কর্নওয়ালিস এই নীতির মাধ্যমে জমিদারদের ভূমির ওপর মালিকানা দিলেন, কিন্তু সাধারণ কৃষকের দুর্ভোগ বাড়ল। কৃষকরা উচ্চ করের বোঝায় চাপা পড়ল, আর জমিদারেরা ধনী থেকে ধনীবর হয়ে উঠল। এই সময় ব্রিটিশরা ভারতের কাঁচামাল, পাট, রেশম, কাঁচা তুলা ইউরোপে রপ্তানি করত, আর আমাদের বাজারে ঢুকিয়ে দিত ইংল্যান্ডের কারখানার তৈরি পণ্য, যার ফলে আমাদের নিজস্ব হস্তশিল্প প্রায় ধ্বংস হয়ে যায়। বিশেষ করে বাংলার বিখ্যাত মসলিন শিল্প সম্পূর্ণ শেষ হয়ে যায় এই শতাব্দীতে। আঠারোশো আঠারো সালে প্রতিষ্ঠিত হয় প্রথম বাংলা সংবাদপত্র সমাচার দর্পণ। এই সংবাদপত্র সমাজের অগ্রগতির জন্য একটি নতুন যুগের সূচনা করেছিল। এরপর ধীরে ধীরে শিক্ষার প্রসার হতে থাকে। আঠারোশো পঁয়ত্রিশ সালে Lord Macaulay Minute on Education তৈরি করেন, যার ফলে ইংরেজি শিক্ষার বিস্তার লাভ করে। তবে এই শিক্ষার লক্ষ্য ছিল এমন এক শ্রেণী তৈরি করা যারা হবে রক্তে ভারতীয়, কিন্তু মনে হবে চিন্তায় ইংরেজ। আঠারোশো সাতান্ন সালে আসে সেই বড় সড় ঘটনা, সিপাহী বিদ্রোহ, ভারতের প্রথম স্বাধীনতার সংগ্রাম। মঙ্গল পাণ্ডে ছিলেন এই বিদ্রোহের একজন সাহসী সৈনিক, যার গুলিতে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে পুরো বাংলায়।
এই বিদ্রোহ যদিও শেষ পর্যন্ত ব্যর্থ হয়, তবে এটি দেখিয়ে দিল ভারতবাসী ব্রিটিশদের বিরুদ্ধে একত্রিত হতে পারে। সিপাহী বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাতিল হয় এবং আঠারোশো আটান্ন সালে ভারত সরাসরি ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। ব্রিটিশ রাজ শুরু হয়, যার মাথায় ছিলেন রানী ভিক্টোরিয়া। কিন্তু এই শতাব্দীর শেষ দিকে বাংলায় একটি নতুন জাগরণ শুরু হয়। শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি হতে থাকে, যারা জাতীয়তাবাদের বীজ বপন করে। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, একটি রাজনৈতিক সংগঠন যা ভবিষ্যতে স্বাধীনতার লড়াইয়ের প্রধান ভূমিকা পালন করবে। আঠারোশো থেকে উনিশশো এই একশো বছরের মধ্যে ভারত উপনিবেশের শৃঙ্খলে আবদ্ধ হয়েছিল, কিন্তু একই সাথে মানুষের মনে বুনেছিল স্বাধীনতার স্বপ্ন। এই শতাব্দী আমাদের শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, নিজেদের ইতিহাস গড়তে, আর সেই ইতিহাসে শুরু হয়েছিল এক অনিশ্চিত সাহসী পথ চলায়। আমরা ইতিহাসের সেই অধ্যায়ের থেকে আজও শিখি, সাহস, সংহতি আর আত্মসম্মান ছিল আমাদের ইতিহাস। ধন্যবাদ সাথে থাকার জন্য।